বিকেলবেলায় বাংলায় তাণ্ডব চালাবে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়, সঙ্গে শিলাবৃষ্টির সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় এই কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়তে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চৈত্র সংক্রান্তি ও নববর্ষে বৃষ্টির ভ্রুকুটি, কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। সোমবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এপ্রিলের মাঝামাঝি চলে গেলেও তীব্র দাবদাহ থেকে স্বস্তি মিলেছে। এখনও পর্যন্ত খুব কমই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা পৌঁছেছে দক্ষিণবঙ্গে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার দুপুর বেলায় আকাশ মেঘলা হয়ে আসতে পারে এবং বিকেলের দিকেই কলকাতা থেকে শুরু করে বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলতে পারে। বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় এক বা দুটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কালবৈশাখীর ফলে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বিকেল থেকেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাতের দিকে ঝড় হতে পারে। মঙ্গলবার অল্প বিস্তর বৃষ্টি হলেও বুধবার ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আপাতত তাপপ্রবাহের কোনো আশঙ্কা নেই। কলকাতায় আবহাওয়ার মোটামুটি মনোরমই রয়েছে। দাবদাহের চোখ রাঙানি এখনও পর্যন্ত টের পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আজ কলকাতা ও সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকতে পারে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে মেঘলা আকাশ থাকতে পারে এবং রাতের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের দিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে পিরোজপুর, শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া এই জেলাগুলিতে মোটামুটি ভালো বৃষ্টি হবে। পাশাপাশি ঢাকা, এদিকে সিলেট এবং উত্তর বাংলাদেশে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। পাশাপাশি এদিকে অসমের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।